করি যে আমার মানে আমার জীবন যদি নেয় তার জীবন আমি নেব না। তো সে 4 মাস যাতে এই পরকীয়া করে আরমান নামে ছেলে হাত ধরে আমার 30 লক্ষ টাকা, 7 ভরি স্বর্ণ, আরও দুটা ফোন, আরও অনেক অনেক জিনিসই ঘরের মানে যা যা লাওয়ার দরকার কোনো জিনিস থিয়া যায়নি। সে ব্যাগ ভরে গোছায় নিয়ে চলে গেছে। এখন তো আমার দিশাহারা, বউ যেতে চলে গেছে, বাচ্চাটা থিয়া, বাচ্চাটা কী করবো আমি নিজে তো টেনশন খুঁজে পাচ্ছি না। যে এত ভালোবাসতাম বলার মতো নয় তাকে। তার বউ আর বাচ্চা আমার ছিল, আর কেউ নেই দুনিয়া, সব আছে কিন্তু থাকাও নেই। কিন্তু তারে পছন্দ করতাম, বিশ্বাস করতাম, সব কিছু করতাম, যার কারণে এত কিছু আমি করে দিয়েছি যাতে ও সুখে থাকে, ভালো থাকে এবং আমার বাচ্চাটা ভালো থাকতে পারে। আমার অর্ধেক বয়সে চলে গেছে। এখন এই জন্য এত বিশ্বাস করার পরেও উনি এই কামটা করলো, আমার স্ত্রী এই কামটা করলো। করার পরে বাচ্চাটার কথা চিন্তা ভাবনা করলো না, এই বাচ্চা কোথায় যা দাঁড়াবে? এখন যদি আমি বিয়ে করি তাহলে বিয়ে করলে ওই বাচ্চাটা কোথায় যাবে? আর যদি বিয়ে না করে আমার দেখবে কে? তাহলে বাচ্চার জীবন লাইফের দামটা কি? আমি তাহলে এত পরিশ্রম করলাম, এত জীবন, সারাটা জীবন বাচ্চার বউয়ের জন্যই তো, অন্য কারোর জন্য নয়। কিন্তু সে বুঝলো না, আমার সাথে প্রতারণা করলো।
কি কি কষ্ট?
দিনে 10টা পর্যন্ত, সকাল 8টার সময় যায়, 10টা পর্যন্ত কাম, লোহার কাজ করি, ইয়াতে ওয়ার্কশপে কাজ করি, ওয়ার্লিংয়ে কাজ করি, বিভিন্ন ধরনের কাজ ওখানে, পরিশ্রমের কাম, পয়সার জন্য করি। জমিও আমার সাথে প্রতারণা করলো আমার বউ, ওই জমিটা ওনার নামে লেখা লিয়া দিয়ে দিছে। আমি পরে যখন দলিল সব বার আছে তারপরে জানতে পারলাম যে ওনার নামে করেছে। তখন বললাম তুমি এই কাম করলে কেন? আমাকে বললো যে ছেলের সাথে পালায় গেছে ওর নাম আরমান, দোকানে এই গ্রামীণ ফুডসে কাজ করে, ওখানে 8-10 হাজার টাকা বেতন পায়। সেই ছেলে একটা ফকিন্নি ছেলে আর কি। মনে করেন যে আমার ধারণা আমার যত টাকা পয়সা এগুলো নিয়ে গেছে সব নিয়ে ওনার বাড়ি করেছে, সব কিছু করেছে আমার টাকা দিয়ে। কারণ এখানে ওই 8,000 টাকা বেতনে চাকরি করে ওই বুঝতে পারিনি, তা অত্যন্ত ভালোবাসি। পাশাপাশি হয়তো লোকজন ক্রিয়া করেছে, আমাকে বলেনি কেউ, কিন্তু কোনোদিন আমি ওটা বিশ্বাস করতে পারিনি। ওকে এত বিশ্বাস করি, লাশে যদি বলে দিই ওর জীবন নিয়ে যাবো, কিন্তু আমি বলবো না, আমার জীবন নিয়ে যাবো, ভালোবাসি। এবং ওর জন্য এলে বাড়ি গাড়ি করার জন্য আবার মালয়েশিয়া গেছি। উনি বলি যে এত ভালোবাসলাম, আমার তো কোনো দাম থাকলো না, কোনো দাম তুলো না। আমার এসে বললো যে ঠিক আছে যাও, যায়া তুমি এই বাড়িটা করে চলে আসো, আমি 2-3 বছর থাকলে বাড়ি হয়ে যাবে বলেও গেলাম, সব করলাম। কিন্তু ও যেটা করে গেছে আমারে, এটা বিশ্ব থেকে করে না।
আমার কথা বলতে কান্না আসতেছে। কিন্তু সে যে প্রতারণা করলো, আমারে মারলো, আমার ছেলেরে মারলো, ওই ছেলেটা কেমন মানুষ হবে? ওই ছেলে এখন যদি আমি বিয়ে করি, তাহলে ওই ছেলেকে তো আর দেখতে পারবে না সে। তাহলে ওই ছেলেটা কোথায় যা দাঁড়াবে? ছেলেটার মুখের দিকে তাকালো না। আমার জীবন যে অর্ধেক দিয়ে দিলাম, সেটাও দেখলো না। তাহলে কীরকম ধরনের মেয়ে এটা, প্রতারণা। আমার সাথে দুটা কথাও হয়নি কোনোদিন, ঝগড়া বিবাদ কোনোদিন আমি। আর কেউ যেন কিছু বইয়ের কথা বিশ্বাস করে কেউ কিছু হারায় না, এটা আমার সবার কাছে হাত জোড় করে আমি অনুরোধ করতেছি। সবার বইয়ে বিশ্বাস করবেন কেমন, হয়তো খাওয়া দাওয়া যেটা চাবে সেটা দিবেন, কিন্তু ব্যাংকে কোনো টাকা কেউ রাখতে দিবেন না। ওর যেন কোনো ব্যাংক ব্যালেন্স না থাকে। ব্যাংক ব্যালেন্স না থাকলে এরা পরকীয়া করবে না, ব্যাংক ব্যালেন্স থাকলেই পরকীয়া করবে। এটা আমার জানা ছিল না। অন্ধবিশ্বাসের মতো করার জন্য আজকে আমার এই অবস্থা। তো তোমরা যেন ভাই দেশবাসী সবার কাছে করছি, যত প্রবাসী আছেন আপনারা যেন এই কাম যেন না করো কেউ, এটা সবার কাছে আমার অনুরোধ ভাই। আপনাদের কাছে, সবার প্রবাসীর কাছে এই কথা অনুরোধ করলাম, যাতে আর বিপদে তোমরা না পড়ো। তোমাদের আমাদের এই পরিশ্রমের টাকা যেন নিজের কাছে থাকে। এটা আমি বুঝিনি দেখে তো বিধায় এগুলো বেশি ভালোবাসা সব কিছু আমার হারাতে হয়েছে। এখন তোমরা যেন না হারায় ভাই, এই কথাটা আমি তোমাদের সবার কাছে বলতেছি। সবাই এটা দেখা শিক্ষা হোক, শিক্ষা পাওয়ার, আমি শিক্ষা পেয়ে গেছি, এখন আপনারা শিক্ষা পাওয়ার জন্য এগুলো করবে। এখন সবগুলো ফলো করবে। এটাই, খাওয়ার সময় কোনো টাকা কোনো স্ত্রীর দিবে না, তারা যেটাই চায়, এটাই উত্তম। আর আমি এটা করিনি দেখে আজকে আমার এই অবস্থা।